ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডে 13ই চৈত্র 1347 সাল বৃহস্পতিবার শ্রী শ্রী ঠাকুর আজ সকালে নিভৃত নিবাসে বলছিলেন, অর্জুনের পটুত্ব, সাশ্রয়ী স্বভাব ও সর্বব্যাপারে সৌন্দর্যবোধ যাদের আয়ত্তের মধ্যে নেই, তারা যে শুধু অকৃতকার্য হয় তা নয়, তাদের চরিত্র ও ব্যক্তিগত স্ফুরিত হতে পারে না। অর্জুন পটুত্ব মানে কাজ হাসিল করার বুদ্ধি। যারা এই উদ্দেশ্য একটা কাজে হাত দিয়ে মাঝপথে বিভ্রান্ত হয়ে বিরত হয় বা লক্ষ্যবস্তু লাভ না করে অন্যদিকে মন দেয়, তাদের বিকৃতির সম্ভাবনা থাকে। সাশ্রয়ী যারা নয়, তাদের দরিদ্র ব্যাধিগ্রস্ত হওয়ার সম্ভাবনা খুব থাকে। অযথা ব্যয়বহুল ও অপচয় তাদের স্বভাবগত হয়ে দাঁড়ায়। উপচয়ী পরিচালনা তারা ভুলে যায়। এই লক্ষ্মী ছাড়া স্বভাবের ফলে মানসিক এবং সম্পদগত দৈন্য তাদের ঘিরে ধরে। সাশ্রয়ী হতে গেলে অতখানি মাথা, বুদ্ধি, বিবেচনা ও নিয়ন্ত্রণ কৌশল খাটাতে হয়, তাতে মানুষ বেড়ে ওঠে। কিন্তু যারা হেলা ফেলায় অনেক কিছু নষ্ট করে, তাদের বুদ্ধিবৃত্তি, শক্তি, সামর্থ্য ততখানি ঢিলে ও খাটো হয়ে পড়ে। আর সুন্দরের বোধ যাদের নেই, তাদের এলোমেলো এবং অসংহত হওয়ার সম্ভাবনা থাকে। সুন্দরের মধ্যে আছে একটা সমতা ও সংহতিবোধ, তাই তা সত্তার কাছে আদরণীয়। যাই করি, যাই ভাবি, যাই বলি, তা যদি সত্তার কাছে আদরণীয় না হয়, অর্থাৎ তার দ্বারা আমরা এবং অপরের সত্তা তৃপ্ত ও নন্দিত না হয়, করায়, বলায়, চলায় যদি বিশৃঙ্খলা এবং অসংহতি ও অসামঞ্জস্য অভ্যাসগত হয়ে ওঠে, তবে তার ফলে ব্যক্তিত্ব ক্রমশ বিশৃঙ্খল ও বিশিষ্ট হয়ে পড়ে। সবটার মধ্যেই সংহতি নিয়ে শক্তিমান অখণ্ড ব্যক্তিত্ব গড়ে উঠতে পারে না। কেষ্টদার একটা প্রশ্নের উত্তরে শ্রী শ্রী ঠাকুর একটি লেখা দিলেন। পরে বললেন, সত্যেন্দ্রকে যা দিয়েছিলাম সেই ভাষা থেকে এটা একেবারেই তফাৎ। তাই দেখে মনে হয় এসব।